আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। তাই এই তো সকালে নাস্তা খেয়েছিলাম, নাস্তাটা আর ভিডিও করলাম না, কিন্তু চা খেয়ে কফি খেলাম, তা একটু দেখালাম, ভিডিও করলাম না। আর এই নাস্তা খেয়ে এখন বাসা থেকে বের হইলাম সাভারের উদ্দেশ্যে। তাই এখন আমি বাসার থেকে বের হইয়া কিছু হাঁটলাম, হেঁটে যায় তারপরে যায় অটোতে উঠবো। কারণ হচ্ছে আগে লেগুনায় যাইতাম, এখন লেগুনা নাই, তারপরে এখন অটোতেই যাওয়া হয়। তাই এই তো এখন এই তো সামনে যাই, অটোতে উঠবো, ডালের থেকে যে অটোতে উঠবো। তারপরে অফ ক্যামেরায় আমি চলে আসলাম সাভার এনাম মেডিকেলে, বাট এনাম কলেজে, এনাম নার্সিং কলেজ। তাই চলে আসলাম কলেজে। এই তো কলেজের কাজ সেরে এখন আবার কি করলাম, কলেজ থেকে অফ ক্যামেরায় কলেজের কাজটা সেরে নিলাম। তারপরে সেরে এই তো এখন আমি চলে যাচ্ছি। তারপরে এ কলেজে অনুষ্ঠান হয়েছে, তাই অনুষ্ঠানে মানে সাজানো হয়েছে, অনুষ্ঠান হলেই তো সাজায়, তাই সাজানো হয়েছে। তাই ওই ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন লাগলো বলবেন যে কলেজের সামনে সাজানো হয়েছে, তাই দেখে আসলে অনেক ভালো লাগলো। এনামের এই পরিবেশটা সবচেয়ে অনেক ভালো লাগে, এনামের পরিবেশটা এত সুন্দর লাগে, বেশ ভালোই লাগে আমার কাছে, অনেক ভালো লাগে, বেশ ভালো না, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে এই তো এনামের এই এনাম মেডিকেলের ভিতরের মসজিদটা আসলে অনেক সুন্দর, বাট মাশাল্লাহ। আর পাশের ফুলগুলা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এটা মসজিদটার সামনে ফুলগুলা, আর এই তো মসজিদটা আমার আসলে ভালো করে ক্যামেরা মানে ভালো করে ভিডিওটা করে নেয়, তাই আসলে বাহিরের ভিডিও তো কম করা হয়, তার জন্য ও অত বেশি সাহস করতে চায় না যে। আর এই তো আমরা এটা কিন্তু ভিডিওটা 2-3 দিনকার ভিডিও, তাই আজকে একসাথ করে তারপরে আমি দিলাম। তাই এটা হলো 18 তারিখের ভিডিও, কারণ 18 তারিখে আমরা খুব সকাল 6টা বাজে গিয়েছিলাম, তারপর 2টা বাজে একটু তেহারি খেয়েছিলাম, মানে ওর পরীক্ষার পরে তেহারি খেয়েছিলাম। তেহারি খাওয়ার পরে একটু চা খেয়ে নিলাম। সেদিন 6:30 বাজে, 18 তারিখে 6:30 বাজে বাসার থেকে বেরোয়েছিলাম। বেরোনোর পরে কিন্তু কি বলবো আর কিছুই খাওয়া যায়নি, একদম না খায়া। তারপর 2টা পর্যন্ত একদম না খাওয়ানো ছিলাম, তারপর 2টা, সরি 2টা না 1টা পর্যন্ত না খাওয়ানো ছিলাম। তারপরে তেহারি খেয়ে এলাম। তেহারি খেয়ে আবার একটু চা খেয়ে নিলাম। আর এটা হলো বিকালবেলা, যখন কলেজ ছুটি হয়েছিল, মানে পরীক্ষা শেষ হয়ে তারপরে আসছিলাম, যে আসার পথে তারপরে ভাবলাম যে একটু বেলপুরি খাই। তাই বেলপুরি খাইয়া তারপরে খাইলাম কি লেবুর শরবত। বেলপুরি খাওয়ার পরে একটু পানির তো প্রয়োজন আছে, তাই পানি নর্মাল পানি না খেয়ে একটু লেবুর শরবত খাইলাম। তাই আসলে এই গরমে যদি একটু লেবুর শরবত খায় তাহলে অনেক ঠান্ডা লাগে, বাস গাড়িতে অনেক ভালো লাগে, অনেকই ভালো লাগে। তারপরে আমরা মা মেয়ে দুইজনে দুই গ্লাস লেবুর শরবত খেয়ে নিলাম। এই তো আমি এক গ্লাস খেয়ে নিলাম, আমার মেয়ে এক গ্লাস খেয়ে নিল। তাই দুইজনে দুই গ্লাস লেবুর শরবত খেয়ে নিলাম। তারপরে মনে করেন লেবুর শরবতটা খাওয়ার পরে তো বেশ ভালোই লাগলো, কোনো মানে অনেকটা ভালো লাগছিলো সারাদিনের ক্লান্তটা। তারপরে অফ ক্যামেরায় আমরা সাভার থেকে পর্বত নামলাম, সাভার স্ট্যান্ড থেকে পর্বত এসে নামলাম। নামার পরে দেখি পানির এত পিপাসা লাগছে যা বলার মতন না। তারপরে কি খেলাম, একটু আউকের রস, মানে গ্যান্ডারির রস। আসলে গ্যান্ডারির রসটা খাওয়াটা উত্তম, জন্ডিসের থেকে অনেক ভালো উপকার পাওয়া যায়। তারপরে কি করলাম, পর্বতের রাস্তাটা ক্রস করে, মানে গাবতলির রাস্তাটা ক্রস করে, রোডটা ক্রস করে তারপরে এপারে আসলাম। এপারে আইসা তারপরে এই তো অটোতে উঠলাম। অটোতে উঠে কিন্তু বেশ অটোতে উঠলাম গাবতলি থেকে, তারপরে আসা নামবো মমতপুরে, মমতপুরে রওনা। এই তো মমতপুরে অফ ক্যামেরা এসে মমতপুরের থেকে আবার কি করলাম যে আমাদের গন্তব্য বলতে শিকদার মেডিকেলে এসে আবার নামলাম। তা আসার পরে কিছু একটু অফ ক্যামেরা হেঁটে আসলাম। হেঁটে এসে তারপরে কি করলাম, কিছু ফল কিনলাম। ফল আসলে ফলগুলো তেমন একটা সুবিধা না, ভালো লাগে না। তারপরে কি করলাম যে তিনটা আপেল নিলাম, এই তো তিনটা আপেল নিলাম আর কিছু আম নিলাম। তাই তিনটা আপেলের একটা আপেল ওইখানে ছুরি দিয়ে কেটে খেলাম। মানে সত্যি কথা বলতে কি, আজ সেই 18 দিনের ভিডিওটা আমার কাছে অনেকই খারাপ লাগছিল। সে দিনটা আমার কাছে অনেক খারাপ লাগছিল, মানে 18 তারিখের যে ভিডিওটা করছি সেই দিনটা আমার অনেক খারাপ লাগছিল। তারপরে এটা একদিন রায়বাজার গিয়েছিলাম। তা রায়বাজার যাওয়ার পরে একটা পর্দার দোকানে গেলাম, দেখলাম যে বেশ ভালোই লাগলো পর্দাগুলো, অনেক ভালো লাগলো দেখে, অনেক সুন্দরও লাগলো।
তারপরে একটু দাঁড়ায় দেখলাম যে পর্দাগুলো আসলে পর্দা দোকানের বেডায় আমি যেভাবে বলছিলাম পর্দা বানায় দিতে, সে ওইভাবে বানায় দিতে পারবে না, তার জন্য আর আমি আগাইলাম না। বেশ কেমন জানি কথাবার্তা ভালো লাগলো না, ভালো লাগলো না। তাই মানে কথা ভালো, আমি এই দোকান থেকে একবার পর্দা বানায় আনছিলাম, মানে আমি এবার যেরকম বলছিলাম পর্দা বানিয়ে দিতে, সে ওরকম মানে রাজি হচ্ছিল না, তার জন্য আসলে বেশ খারাপ লাগছিল। আর আমার হাতে সময় থাকলে আসলে আমি কেলাম পর্দাগুলো একদম খালি গজ হিসাবে কিনে এনে আমি নিজেই বানিয়ে নিতে পারি, কোনো সমস্যা নেই। আর তারপরে দোকানে বানায় সেই আমরা খুশি মনে যেমন পর্দাগুলো কিনি। আর বেশি চাহিদা থাকলে তাদের র্যাঙ্ক বাড়ে যায়, র্যাঙ্কটা বেড়ে যায়। কারণ হচ্ছে চাহিদা বেশি দেখাইতে হয় না, যে কোনো দোকানে যায় কোনো চাহিদা দেখাইতে হয় না। তারপরে আসলাম একটু কাটা কাপড়ের দোকানে, কয়েকটা টুকরা কাটা কাপড় লাগবো, ছোটো ছোটো 4 10 গিরা 12 গিরা এক গজ এরকম করে কয়েকটা কাপড় লাগবো। তারপরে এই তো মিলে 3 গজ 4 গজ কাপড় লইলাম, যে 3-4 পদের মিলে 4 গজ কাপড় নিলাম কিছু ফতুয়া বানানোর জন্য। আসলে ফতুয়াগুলো বানাবো, ছোট্ট একটা আমার বাস্তা আছে তার জন্য, কিন্তু হাতে সময়ই নেই। দেখি আর এখন আর বানানো হবে না, মনে হইতেছে বানাইলে ঈদের পরে বানাবো, এখন একটু হাতে কাজ আছে তাই আর কি। তারপরে এই তো যে কি আনলাম, যে সাভার থেকে আসার সময় কি আনলাম তাই ওইটি একটু দেখাইতেছি। যে এনেছি আম, তারপরে পায়লা, তারপরে আপেল। তো আমি দোকানে কিনছিলাম, সেটা তো দেখলেনই, তাই আর কি। আমের দোকান থেকে যে আমি কি কি ফল কিনছিলাম সেটা তো দেখলেন। ফল বেশি কিনে নেয়, আমও বেশি কিনে নেয়। আর এটা কিন্তু আসলে অনেক দিনকার ভিডিও তো, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা দেখাই। আর এটা অনেক দিনকার আগের ভিডিও, তার জন্য আম আসলে তখনকার আমগুলো বেশ ভালো না। আর এই তো 3টা আপেল ওজন দিছিলাম, তারপরে 3টা আপেলের একটা আপেল আমি খেয়ে ফেলেছি, কারণ সে ধুয়ে ছুরি দিয়ে কেটে আমি খেয়ে ফেলছি, ওইটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবো। আর ভালোই যদি লেগে যায় তারপরে একটি করে লাইক দিবেন, লাইকটা দিতে কখনো ভুলে যাবেন না। আর পাশের বেল বাটন টিপে দিবেন, বাজায় দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে আসলে আপনারা যদি চান যে আমি সামনে এগিয়ে যাই তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা না চান তাহলে আমি আর সামনে এগিয়ে যেতে পারবো না। আসলে আপনাদের অপেক্ষায় আশায় আমি বসে আছি, তাই আর কি। আর এই তো এগুলো হচ্ছে পায়লা। পায়লা খেতে ভীষণ ভালো লাগে যদি পাকনা পায়লা হয়। আর এগুলো হলো পাকা পায়লা। আসলে আমি কিন্তু ভাঙ্গা দেখাইতে আমার মনে ছিল না, যদি এগুলো ভাঙ্গা দেখাইতাম তাহলে আসলে ভালো লাগতো। আর যাই হোক, যেটা ভাঙ্গা দেখাইলাম না আর ওইটার কথা বলবো আর কি। এই তো আমার ভিডিওটা আজকের লেগে শেষ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।